একটা জিনিস, খতনা আমাদের ইসলামী সমাজে এতটা প্রচলিত হয়ে গেছে যে খতনার নামে বিয়ে বাড়ি হয়ে যায়। দুনিয়ার গোষ্ঠীর লোককে, তুষ্টির লোককে নেমন্তন্ন করে সব জড়ো করে ফেলে। না, এটা কিন্তু খতনা কেন্দ্রিক কোনো রকম আয়োজন আমন্ত্রণ বাঞ্ছনীয় নয়। এটা একেবারে বেআসল শরীয়তে এর মধ্যে কোনো এই বিষয়ে কোনো কিছু পাওয়াও যায় না, আর এই বিষয়ে আমাদের ওলামারা অনুমোদনও করেন না।
THANKS FOR WATCHING Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত সুধী, সালামুল্লাহি আলাইকুম ওয়া মান ইউলাউযিযু বিমাজলিসিকুমুল মুনিফ। আজকে এপিসোডের বিষয়বস্তু হচ্ছে ফিতরাত-এ-ইসলাম। ফিতরাতটা জানতে গিয়ে শরীয়তের মধ্যে একাধিক জায়গায় বারংবার হাদিসে পাকের মধ্যে এসেছে fitrat সম্বন্ধীয় কথাবার্তা। এই ফিতরাতের উপরে বলতে গেলে তো প্রথমেই জানতে হয় fitrat বলে কাকে। কেউ যদি বলে যে হাদিসে পাকের মধ্যে এসছে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চা ফিতরাতে ইসলামের ওপরে জন্মায়, প্রত্যেকটা বাচ্চা ফিতরাতে ইসলামের ওপরে জন্মায়। তার মানে কি? হ্যাঁ, কোনো বাচ্চা তো দেখা যায় না মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় আর তার নুনু কাটা থাকে, হ্যাঁ, এখন তো দেখা যায় না। আর তাহলে গায়ের কওমের যে বলা যে তারা যদি ফিতরাতে ইসলামের উপরে পয়দা হতো তাহলে তো তোমাদের ইসলামী যে fitrat খতনা দিয়া সেটা তো হয়েই আসতো। আসলে বিষয়বস্তুটা ঠিক সেরকম নয়। ফিতরাতে ইসলামের উপরে পয়দা হওয়া মানে হচ্ছে সে জন্মগতভাবে প্রত্যেকটা বাচ্চা যখন শিশু মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় তার মধ্যে allah তাআলা এই সালাহিয়াত এবং যোগ্যতা দিয়ে পাঠান যে তাকে নিরবিচ্ছিন্ন একটা জায়গার মধ্যে, কোনো জঙ্গলের মধ্যে যদি বাচ্চাটাকে ফেলে রেখে দিয়ে আসা হয়, allah তার জীবনে আয়ুষ্কাল রেখে থাকলে সে নিশ্চয়ই বড় হবে, সে নিশ্চয়ই তরবিয়ত পাবে, সে আস্তে আস্তে গ্রোথ পাবে। ওখানকার আবহাওয়ার মধ্যে থেকে মানুষের মুখ না দেখতে পেলেও সেই রকম অবস্থায় দেখা যাবে বাচ্চাটা সে যদি কোনো কুফর এবং শিরকের কোনো রকম ছায়া না পায়, তবুও এই শিরক কুফুরের ছায়া না পেলে সেই বাচ্চাটাকে দেখা যাবে আস্তে আস্তে সে এমনিভাবেই কি হয়ে যাবে, সে মুসলমান ধর্মের উপরে আকৃষ্ট হতে শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে মানে তার মধ্যে সালাহিয়াত তৈরি হবে, যোগ্যতা তৈরি হবে islam কে গ্রহণ করার জন্যে। তা না হলে শরীয়তে islam এর মধ্যে খাতনার সঙ্গে ফিতরতের কোনো সাথ নেই। যদি তাই হতো তাহলে কত নবী আলাইহিস সালাম মুখাত্তান পয়দা হননি, তারা তো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তারা তো মুসলিম আখ্যায়িত বা islam এর উপরে আখ্যায়িত হতেন না। আমাদের আপনাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পয়দা হয়েছিলেন তিনি মুখাত্তান পয়দা হয়েছিলেন, মায়ের গর্ভ থেকেই তিনি আর ওই খাতনা করা ছিল সেই অবস্থায় তিনি পয়দা হয়েছিলেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে তিনি মায়ের গর্ভ থেকেই মুখাত্তান পয়দা হয়েছিলেন। আরও অন্যান্য নবী হয়েছিলেন, কিন্তু বেশিরভাগ নবী তো গায়রে মুখাত্তান পয়দা হয়েছেন। তাহলে তাদের উপরে সে সন্দেহের আঙুল উঠবে তো, তারা তো তাহলে মুসলমানই ছিল না। না, সেরকম নয়। বিষয়টা হচ্ছে islam কে গ্রহণ করার তার মধ্যে যোগ্যতা পয়দা হয়। প্রত্যেকটা বাচ্চার মধ্যে যদি ন্যাচারালভাবে তাকে গ্রোথ দেওয়া হয়, কোনো মানুষের মুখ দেখতে না দেওয়া হয়, কুফর এবং শিরকের ছায়া যদি তার শরীরে না পড়ে, তাহলে সে অটোমেটিকলি সে বাচ্চাটা পরবর্তীতে বয়ঃপ্রাপ্ত হলে সে মুসলমান এমনি হয়ে যাবে। এইটাই হচ্ছে ফিতরাত-এ-ইসলামের উপরে পয়দা হওয়ার মানে। মুসলিমরা যে বলে এটার সঙ্গে আমাদের islam এর কোনো স্বাদ নেই। যেমন একটা কথা, একটা মানুষ সে islam ধর্মে দীক্ষিত হলো 60 বছর বয়স, কিন্তু তারপরে সে মানে খতনা করেনি 60 বছর বয়সে। হ্যাঁ, উদাহরণস্বরূপ 60 বছর বলছি, যে কোনো বয়সী সে যখন মুসলমান হলো তারপরে আর সে খতনা করেনি। হ্যাঁ, অনতিবিলম্বে কোনো কারণবশত allah তাআলা আয়ুষ্কালও তার শেষ করে রেখেছিলেন, সে মারা গেল। তাহলে সে কিছু মুসলমান হয়ে মরলো না বেঈমান হয়ে মরলো? অবশ্যই মুসলমান হয়ে মরেছে সে। খাতনা না করলে যে সে মুসলমান থাকবে না বা মুসলমান হবে না, এইরকম কোনো ব্যাপার নেই। এটা একটা ফিতরাত-এ-ইসলাম। হ্যাঁ, সেই কেন্দ্রিক মুসলমান সমাজ হযরত ইব্রাহিম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত নবীদের সুন্নতকে গ্রহণ করেছেন। তারা এই নবীদের সুন্নতগুলোকে তাদের নিজেদের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সেই হিসেবে বলা হয়েছে। মুসলিম শরীফের একটা hadith এসছে, মুসলিম শরীফের একটা hadith এসেছে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী বর্ণনা করেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারুম মিনাল ফিতরাতি কাসসুশ শারিব ওয়া ইফাউল লিহিয়া ওয়াস সিওয়াক ওয়া ইস্তিনশাকুল মা ওয়া কাসসুল আসফার ওয়া গুসলুল বারাজিম ওয়া নাতফুল ইবিদ ওয়া হালকুল আয়ানা ওয়া ইনতিকাসুল মা يعني الاستنجاء. قال الرابي ونسيت العاشرة إلا أن تكون المضمضة ورواه مسلم. وفي رواية الختان بدل إعفاء اللحية لم أجد هذه الرواية في الصحيحين ولا في كتاب الحميدي، ولكن ذكرها صاحب الجامع وكذا في الخطابي في المعالم السنن. তো এই fitrat জিনিসটাকেই তো আগে বুঝতে হয়। fitrat নিয়ে একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে সকালবেলা কথা বলছিলাম যে fitrat বলতে আমরা যেটা বুঝি সেটা বাংলায় রূপান্তরিত করতে গিয়ে তো আর বুঝে আসে না, হ্যাঁ, তখন হয়ে যায় সমস্যা। অনেক চিন্তা ভাবনা করে ওই ইঞ্জিনিয়ার সাহেবের মতাদর্শের উপরে এই fitrat এটা সহজাত একটা প্রবৃত্তি, একটা সহজাত প্রবৃত্তি। কখনো সেটা এই প্রবৃত্তিটা অর্জিত প্রবৃত্তিও হয়, কখনো সহজাত প্রবৃত্তিও হয়। অর্জিত প্রবৃত্তি, একটা ছেলে আস্তে আস্তে বয়ঃপ্রাপ্ত হলো, 15 বছর 16 বছর বয়স হলো, মুসলিম ঘরের ছেলে দেখে, হ্যাঁ, সে আস্তে আস্তে বাবা দাদুদের দেখে দেখে সে দাড়ি রাখতে শুরু করলো। এটা হচ্ছে অর্জিত প্রবৃত্তি। আর সহজাত প্রবৃত্তি, স্কুলে ছেলে যায়, তার বন্ধু এবং বান্ধবীদের দেখে তাদের অনুযায়ী কথা শেখে, কথা বলে, তাদের মতো পোশাক আশাক পরতে শেখে। এগুলো সহজাত প্রবৃত্তি, দেখা দেখি এইগুলো তাদের মধ্যে এমনি অটোমেটিকলি এসে যায়। এই ফিতরা, এই প্রবৃত্তিটা, এটা তো মানে রূপান্তরিত করতে গেলে ইংরেজিতে বলতে গেলে নেচার বলতে হয়। আবার এই পদার্থবিদ্যা নিয়ে যারা পড়াশোনা করে তারা ভালো বুঝবে, যদিও ওই ফিতরার সঙ্গে পাওয়ারের কোনো সম্পর্ক নেই, কিন্তু এই পদার্থবিদ্যায় কাজ করতে গিয়ে, পড়াশোনা করতে গিয়ে দেখবে আরে বাবা, হেরে ফেরে তো সেই একই ব্যাপার। হ্যাঁ, তো সেই জন্যে এই একটা কঠিন শব্দ, যেটাকে ইসলামী দৃষ্টিকোণে একভাবে বুঝতে হয়, স্বাভাবিক দৃষ্টিকোণে একভাবে বুঝতে হয়। পড়াশোনা জেনারেল লাইনে যারা পড়াশোনা করে তারা তো বলবে আরে বাবা, এই প্রবৃত্তিটাকে তো কখনো আমি শক্তি বলেও চালিয়ে দিতে পারবো, ক্ষমতা বলেও চালিয়ে দিতে পারবো, কারণ এই অ্যাবিলিটি বা পাওয়ার যে জিনিসটা, এও তো সেই একই জিনিস, নামান্তর। হ্যাঁ, যারা পদার্থবিদ্যা নিয়ে পড়বে তারা তো বলবে আপনি যেটা বলছেন এই তো অ্যাবিলিটি বললেও হয়, পাওয়ার বললেও হয়, বা আপনার এই নেচার বলছেন, এই তো সব সম অর্থে হয়। সম অর্থ না হলে ব্যবহার প্রয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে একই জিনিস। তাই ফিতরাত-এ-ইসলাম এর একটা অন্যতম বিষয় যেটা আজকে যেটা এপিসোডের টার্গেট রেখেছি সেটা হচ্ছে ফিতরাতে ইসলামের বিষয়ে যখন বলতে হয় তাহলে তো এটাও আসে, কোথায় গেল, আমি পড়িনি নাকি? ফিতরাতে ইসলামের যে ধ্যান ধারণা সেটাকে হাদিসে পাকের মধ্যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা, হযরতে আয়েশার হাদিস দ্বারা বুঝলাম কি 10টা জিনিস ফিতরতের মধ্যে আসে। সেটা কি কি? এক নম্বর হচ্ছে আশারম মিনাল ফিতরাতে কাসসু শারিব, মানে মোচ কাটা, মানে গোঁফ কাটা। গোঁফ কাটা এটা ফিতরাতে ইসলামের মধ্যে পড়ে। তার সঙ্গে সঙ্গে ইরফাউল লিহিয়া, দাড়িকে স্বাভাবিক অবস্থায় ছেড়ে দেওয়া, দাড়িকে স্বাভাবিকভাবে তাকে বাড়তে দেওয়া। তার সঙ্গে সঙ্গে ওয়াসেওয়াক, মুখ পরিষ্কারের জন্য দাঁতন ব্যবহার করা, যেটা আমরা শৈশবকাল থেকে দেখে আসছি। তখন মানুষের মধ্যে তো এত শিক্ষা দীক্ষা ছিল না, ঘুম থেকে উঠে সবাই গাছের ডাল ভেঙে দাঁতন করতো। ওয়াসেওয়াক ওয়া ইস্তিনশাকুল মা, নাকে অজু করার সময় আমরা কুল্লি করার পর কি করি? নাকে জোরে পানি টানি না, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। ও ইস্তিনশাকুল মা মানে ওপর দিকে পানি চড়ানো, এটাও কি বলে ফিতরাতে ইসলামের অন্তর্ভুক্ত। আর একটা কি? কসুল আজফার, নখ কাটা, নখ কাটা ফিতরাতে ইসলামের অন্তর্ভুক্ত। আর গসলুল বারাজিম, হ্যাঁ, নাভির নিচের অংশের বর্জিত বা অতিরঞ্জিত লোমগুলোকে, সেইগুলোকে কি করা, কাটা, সেগুলোকে পরিষ্কার করা। আর ওয়ানাতফুল ইবিত, বগলের তলদেশের যে অতিরিক্ত পশমগুলো সেগুলোকেও পরিষ্কার করা। সেগুলোকে এখানে শব্দটা এসেছে নাতফুন। নাতফুন মানে উপড়ানো। একটা বাগানের মধ্যে কিছু ঘাস জন্মে গেছে, সেই ঘাসগুলোকে একটা একটা করে উপড়ে ফেলা যেমন হয়, তো সেই রকমভাবে উপড়ে ফেলা শব্দ এসছে। বগলের পশম উপড়ে ফেলা। যদি কারোর দ্বারা কষ্ট হয় বা ছোটবেলা থেকে অভ্যাস নেই, তো সেই প্রেক্ষিত এমনি রেজার ইত্যাদি ব্যবহার করলে ওরই অন্তর্ভুক্তি হয়ে যাবে, অসুবিধা নেই, পরিচ্ছন্নতা লক্ষ্য। ওয়া ইন্তেকাসুল মা ইয়ানি আল ইস্তিনজা, ইস্তিনজা করাটাও হচ্ছে এটার অন্তর্ভুক্ত, ফিতরাত-এ-ইসলামের অন্তর্ভুক্ত। কালা রাবি ওয়া নাসিতা আল আশিরা ইল্লা আন তাকুনা আল মাদমাদা, রাওয়াহু মুসলিম শরীফ। যে সম্ভবত একটা ভুলবশত ছেড়ে গেছে, সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে গড়গড়া করা। হ্যাঁ, তাহলে এই 10টা ফিতরাত-এ-ইসলামীর যে এই hadith মুসলিম শরীফের মধ্যে এসেছে, তার মধ্যে প্রথম নম্বরের যে জিনিসটা সেটা হচ্ছে ইস্তিনজার ক্ষেত্রে পানির ব্যবহার করা। আজকাল দুনিয়া মডার্ন হয়েছে, সে মডার্নাইজ করতে গিয়ে টিস্যুর ব্যবহার এসে গেছে, ইত্যাদি ব্যবহার এসে গেছে। এখন তো ফ্লাইটে যেতে গেলে তো কোনোভাবেই ইস্তিনজা, এমনকি টয়লেটের মধ্যেও পানির কোনো ব্যবস্থা নেই, সেখানে টোটালি টিস্যুর উপরে ডিপেন্ড করতে হয়। তো পানির ব্যবহার হচ্ছে ফিতরাত-এ-ইসলামের অন্তর্ভুক্ত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারু মিনাল ফিতরাতে ওয়া ইনতিকাসুল মা। বুঝেছে, এই পানির প্রবাহ যেটা ইস্তিনজার জন্য ব্যবহার হয়, এটা ফিতরাত-এ-ইসলামের অন্তর্ভুক্ত। মুসলিম শরীফে কিতাবুত তাহারাতে বাবু খিসালিল ফিতরাতের মধ্যে এসেছে 2261 নম্বর hadith। আর এই মুসলিম শরীফের আশারুম মিনাল ফিতরাতে যে hadith টা বলা হলো, এটা সর্বাগ্রে এই hadith টা হবে 379 মুসলিম শরীফের hadith। আর তার সঙ্গে সঙ্গে দাঁতন করা, মেসওয়াক করা, সর্বজনীন বোধের উদ্দেশ্যে বলা হচ্ছে কি দাঁতন করা। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরুম মিনাল ফিতরাতে ওয়াস সিওয়াক আইদান, allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরাত-এ-ইসলামীর যে গণনা করেছেন তার একটা অংশ হচ্ছে দাঁতন করা। আর তার সঙ্গে সঙ্গে ফিতরাত-এ-ইসলামীর আর একটা জিনিস হচ্ছে কি কুল্লি করা। কারণ কালা মুসআব নাসিতুল আশরাতে ইল্লা আন তাকুনা আল মাদমাদা, মুসলিম শরীফ কিতাবুত তাহারাতের মধ্যে এসেছে বাবুল খিসাল আল ফিতরাতে তো হাদিসের রাবি মুসাব উনি বর্ণনা করেন যে ওই দশম যে জিনিসটা ভুলবশত রয়ে গেছে সেটা সম্ভবত কুল্লি করা। হ্যাঁ, ইস্তেনশাক তো এমনি গণনায় ওপরে এসছে, আর এটা দশম ছেড়ে যাওয়া জিনিসটাকে তিনি বলতে চাইছেন যে হয়তো যেটা ছেড়ে গেছে সেটা কুল্লি করা সম্ভবত। আর নাকের মধ্যে পানি, হ্যাঁ, দেওয়া নয়, টানা, নাকে পানি দেওয়া ফিতরাতে ইসলামীর অন্তর্ভুক্ত, যেগুলো মানুষের জীবদ্দশায় নিজে মানে হেলথ প্রবলেম থেকে পুরোপুরি সুরক্ষার জন্য এগুলো তো সবারই নিজের জীবনে, কি মুসলিম কি অমুসলিম ভাই, কি নারী কি পুরুষ, সবারই এগুলো আপনানোর দরকার। হ্যাঁ, নাকের মধ্যে পানি টানা, কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারু মিনাল ফিতরাতে ওয়া ইস্তিনশাকুল মা, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে 261 নম্বর হাদিসের মধ্যেই 10 নম্বর জিনিস, হ্যাঁ, এই নাকের পানি টানাও এর অন্তর্ভুক্ত। এই জন্য অজুর মধ্যে যে আমরা নাকে পানি টানি রমজান মাসে হয়তো জোরে টানি না, হ্যাঁ, কি গোসলের ক্ষেত্রে কি অজুর ক্ষেত্রে। গোসলের ক্ষেত্রে তো গায়রে রমাজানে, রমজানের মাস ছেড়ে অন্যান্য মাসে অর্থাৎ রোজা না থাকা অবস্থায় গোসলের মধ্যে নাকে পানি টানা বাঞ্ছনীয়, অবধারিত। হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে জয়েন্টগুলোকে ভালো করে ধোয়া, যেমন পায়ের, অনেক মানুষের পায়ের আঙুলগুলো খুব টাইট থাকে, সেই জন্য allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন কি, হাত এবং পায়ের আঙুলগুলো খেলাল করা। এই সরু আঙুল দিয়ে যেমন আমি হাতের আঙুলের খেলাল করছি, তদনুরূপ পায়ের আঙুলগুলোও খেলাল করা। কারণ আশরাফ মিনাল ফিতরাতে মধ্যে এসেছে গসলুল বারাজিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেগুলো জয়েন্ট আঙ্গুল মানে খুব একত্রিত হয়ে আছে সেইগুলোকে কি করা, খেলাল করা। আর নবীজির আদর্শের মধ্যে পড়ে যাদের জয়েন্ট নয়ও খুব প্রশস্ত গ্যাপিং রয়েছে তাদের জন্য বাঞ্ছনীয় যে নবীজির এই অভ্যাসকে নিজের জীবনের মধ্যে ফুটিয়ে তোলার জন্যে কড়ি আঙুল বা এই সরু আঙুলটা দিয়ে এগুলো খেলাল করা। আর তার সঙ্গে সঙ্গে ফিতরাতে ইসলামীর আর একটা জিনিস হচ্ছে কি, নাভিন তলদেশের পশমগুলোকে পরিচ্ছন্ন করা। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরু মিনাল ফিতরাতে হালকুল আয়ানা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা উল্লেখ করেছেন যে নাভির তলদেশের পশমগুলোকে পরিচ্ছন্ন করা। আর তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় যদি সম্ভব হয়, যারা ছোটবেলা থেকে মানে বয়প্রাপ্ত হওয়ার পর থেকে যারা ওই রেজার ব্যবহার করে করে অভ্যাস করে ফেলেছে, তাদের বগলের পশমগুলো মোটা হয়ে যায়, তো সেই প্রেক্ষিক তারা যদি উপড়াতে না পারে তো সেই প্রেক্ষিক সে রেজার ইত্যাদি ব্যবহার করে পরিচ্ছন্ন করতে পারবে। আর মেয়ে ছেলেদের জন্য ক্রিম ট্রিম তো খুব ব্যবহার, কারণ এদের কোমল শরীর হয়, সেই জন্য ইত্যাদি ব্যবহার করা বাঞ্ছনীয়, অসুবিধা কিছু নেই। আর তার সঙ্গে সঙ্গে এই ফিতরাত-এ-ইসলামের আর একটা জিনিস হচ্ছে এই গোঁফ কাটা। গোঁফকে কি করতে বলা হয়েছে? কাটতে বলা হয়েছে। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরু মিনাল ফিতরাতে কাসসু শারিব, গোঁফকে তোমরা কাটো। হ্যাঁ, এখন তো সব ফ্যাশন হয়ে গেছে, সব ওই রেজার ব্যবহার করে গোঁফ কাটে, বাঞ্ছনীয় নয়। হাদিসে পাকের শব্দ হচ্ছে গোঁফ কাটার কথা হয়েছে, এই জন্যে খুব ছোট কি বলে কাঁচি রেখে দিয়ে সেটা ব্যবহার করে গোঁফ ছোট ছোট করা যেতে পারে, অসুবিধা নেই। আর একটা জিনিস এতে আরও লাভ আছে যেটা, সেটা হচ্ছে নিয়মিত মুখের ওপরে হ্যাঁ এই সমস্ত পশমগুলোকে, যাকে মোচ বলা হচ্ছে বা গোঁফ বলা হচ্ছে, এইখানে নিয়মিত রেজারের ব্যবহার করলে হবে কি, আস্তে আস্তে এই যে পশমগুলো গোঁফের, এগুলো শক্ত হয়ে যাবে, মোটা হয়ে যাবে। যা নারীদের কোমল মুখে অবয়বের মধ্যে যখন স্বামী স্ত্রী মুখে মুখ দেবে তখন তাদের ভালো নাও লাগতে পারে। সেই জন্য নবীজি শিখিয়েছেন যে গোঁফ কাটা, গোঁফ চাঁচা নয়, শব্দটা কাটার জন্য এসছে। আর একটা কি, দাড়িকে বাড়ানো। সেটা কি, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরু মিনাল ফিতরাতি ওয়া ইফাউল লিহিয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা যে ফিতরাতের কথা বলেছেন, প্রবৃত্তির কথা বলেছেন, সেগুলোর মধ্যে একটা হচ্ছে কি দাড়িকে স্বাভাবিক অবস্থার মধ্যে ছেড়ে দেওয়া, দাড়িকে স্বাভাবিক অবস্থার মধ্যে ছেড়ে দেওয়া। কিন্তু আমাদের হানাফি যত সমস্ত স্কলার মুফতিয়ানে কেরামরা রয়েছেন তাদের অভিপ্রায় হচ্ছে এক মুষ্টির অধিক দাড়ি না রাখা। কারণ আমাদের এখন জীবন ব্যবস্থা যেরকম হয়ে গেছে না, এমনি স্বাভাবিক কথা বলি, নাকলি কথা বলছি না, আকলি বিষয়। বাসে ট্রেনে গেলে বুঝে এসছে বড় দাড়ি হয়ে গেলে না, তখন সেই দাড়ি উড়ে পাশে যদি কোনো মেয়ে ছেলে বসে থাকে, তার মুখে গায়ে গিয়ে যেতে সেই দাড়িগুলো গিয়ে পড়ে, সে এমন অঙ্গভঙ্গি করবে সে মুশকিল হয়ে দাঁড়াবে।
সেই জন্যে কারোর সঙ্গে বিতর্কে না যাওয়া। কোনো মানুষ যদি খুব বড় রেখেও ফেলে, বিতর্কে না গিয়ে নিজে এক মুষ্টির ওপরে হয়ে গেলে দাড়িগুলোকে ছেঁটে ফেলা। কারণ একটা জিনিস allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধচারণ করার জন্য বলেছেন। আর ইহুদিদের এটা স্টাইল যে ওরা কোনোদিন দাড়ি কাটে না, ওরা দাড়ি একভাবে বড় ছেড়ে দেয়। হ্যাঁ, ওই সমস্ত যে সমস্ত দেশে ইহুদিরা আছে তাদের ধর্মগুরুদের দেখলে দেখা যাবে যে সব বড় বড় দাড়ি নাভি পর্যন্ত এসে ঠেকে গেছে। তো সেই জন্য তাদের বিরোধিতা করার জন্যে কম করেও দাড়িটা কাটা। কতটা কাটবে? এক মুষ্টি রেখে দিয়ে বাকিটা কেটে দেবে। যেমন ইহুদিরা কি করে, মেহেন্দি কোনোদিন ব্যবহার করেন না। হ্যাঁ, যে সমস্ত ইহুদি ভাইরা রয়েছেন তারা মেহেদি একদম ব্যবহার করে না। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই জন্যে যে ওদের বিরোধিতা করার জন্যে মেহেদির ব্যবহার করো তোমরা, এটা বাঞ্ছনীয়। আমরা আদিষ্ট যে সমস্ত বিষয় ইহুদি এবং নাসারাদের তাদের ব্যক্তিগত ধর্মীয় জীবনে স্ট্যাটাস হয়ে দাঁড়িয়েছে সেইগুলোর বিরুদ্ধচারণ করা। তবে আমাদের জন্য যেটা সবথেকে ভালো জিনিস হচ্ছে নবীর আদর্শে, ওলামাদের আদর্শে নিজেকে সাজিয়ে তোলা। আপনি নবীজিকে এখন দেখতে না পেলেও নবীজির আদর্শে যারা অনুপ্রাণিত হয়ে কোরআন হাদিসকে কণ্ঠস্থ করে বুকে ধারণ করে রেখে জীবনে চলছেন, তাদের দেখতে পাবেন যারা বড় বড় মুহাদ্দিসিন, মুফাক্কিহিন, তাদেরকে দেখতে পাবেন। ওই সমস্ত পণ্ডিত মানুষরা তো এই আমাদের মতো কি বলে ফুটো মাস্তানি করার জন্য তো আর ভিডিও সামনে আসে না, তারা মাদ্রাসাতেই দারস তাদরিসের মধ্যে বেশিরভাগ জড়িয়ে থাকেন। তাদেরকে দেখতে পাবেন না ওই অতিরিক্ত দাড়ি। হ্যাঁ, তারা এক মুষ্টির বেশি দাড়ি রাখেন না, কারণ ইহুদিদের সঙ্গে মখালাফাত হবে, আর হাদিসে এক মুষ্টির অধিক দাড়ি কাটার কথা সাবেতও আছে। আর তার সঙ্গে সঙ্গে অন্যতম জিনিস যেটা, সেটা হচ্ছে খতনা করা। খতনা করা নিয়ে এটাও ইসলামী ফিতরাতের অন্তর্ভুক্ত। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফিতরাতু খামসুন আল ইখতিনান, বুখারী শরীফের হাদিস, কিতাবুল লিবাসের মধ্যে এসে বাবু কাসসে শারিবে 875 নম্বর হাদিস, 5889 নম্বর হাদিসের মধ্যে এসেছে। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পাঁচটা জিনিস ফিতরাতে ইসলামের অন্তর্ভুক্ত। বুখারী শরীফের যে হাদিসটার মধ্যে এসেছে ওই হাদিসটার মধ্যে এই 5889 নম্বর হাদিসের মধ্যে ফিতরাতে ইসলামী পাঁচটা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটা কি, সেটা হচ্ছে খতনা দেওয়া, শিশুকালীন খতনা দিয়ে দেওয়া। কারণ তাতে করে লজ্জা বা স্বাস্থ্যগত ডাক্তাররা বলেন যত শৈশবে দেওয়া হবে খতনাটা তত তার কষ্ট বেদনা কম হবে। আর এখনকার খাতনা তো সেই আগেকার হাজামদের দিয়ে নয়, সব ডাক্তারদের দিয়ে দেয়। ওই সব কাটা কুটি কুড়ে সেলাই টিলাই করতে অনেক সময় লাগিয়ে দেয়, অনেক বেদনার কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য একটু সকাল সকাল দেওয়াই ভালো, অল্প বয়সে খাতনাটা দিলে ভালো হয়। এখন তো যারা হিন্দু ভাইরাও অনেকে দেখা যাচ্ছে যারা এই হেলথ লাইনে রয়েছে, তারা বয়কালেও গিয়ে খাতনা করে নিচ্ছে, ডাক্তাররাও অনেকে করে নিচ্ছেন। তবে একটা জিনিস, খতনা আমাদের ইসলামী সমাজে এতটা প্রচলিত হয়ে গেছে যে খতনার নামে বিয়ে বাড়ি হয়ে যায়। দুনিয়ার গোষ্ঠীর লোককে তুষ্টির লোককে নেমন্তন্ন করে সব জড়ো করে ফেলে। না, এটা কিন্তু খতনা কেন্দ্রিক কোনো রকম আয়োজন আমন্ত্রণ বাঞ্ছনীয় নয়, এটা একেবারে বেআসল শরীয়তে এর মধ্যে হ্যাঁ কোনো এই বিষয়ে কোনো কিছু পাওয়াও যায় না, আর এই বিষয়ে আমাদের ওলামারা অনুমোদনও করেন না। সেই জন্যে বাড়িতে বাচ্চাদের আজকে নয় কালকে দিতেই হবে আপনাকে আমাকে। ওই সমস্ত বাচ্চাদের খাতনা দেওয়ার সময় অবধারিত আপনি চিন্তা করবেন, একটা ছেলে পড়ে আছে অপারেশন হয়ে, আর সেই বাড়িতে খানা পিনা যদি হয় তাহলে কতটা প্যাথেটিক ব্যাপার হয়ে দাঁড়ায়, মানবিক দিক থেকেই কতটা খারাপ লাগে। সেই জন্য বাচ্চাদের খতনা দেওয়ার সময় কাউকে নেমন্তন্ন করবেন না, গোপন সারে খতনা দিয়ে নেন। সুস্থ হয়ে যাওয়ার পর আপনার যদি মন চায় 10 দিন 20 দিন পর ছেলে ভালো সুস্থ হয়ে গিয়েছে, allah ভালোভাবে সুস্থ স্বাস্থ্যবান করে দিয়েছে, তখন মনে করলে 10টা এতিম মিসকিন গরিব ধনীকেও খাওয়াতে পারেন। খাওয়ানোর ক্ষেত্রে যে গরিবকেই খাওয়াতে হবে এমন বাধ্যবাধকতা নেই, ভালো ভালো আলেমদের আমন্ত্রণ করে তাদেরকেও দাওয়াত দিয়ে খাওয়ান, ভালো জিনিস। খতনা কেন্দ্রিক যেন সে দাওয়াতটা না হয়। আপনার বাচ্চা সুস্থ হয়ে যাক, এক মাস পরেই আমন্ত্রণ করে ভালো করে খাওয়ান, যে allah লাখ শকর যে আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে, এবার আমি দু দশটা নেক লোকেদেরকে আমন্ত্রণ করে খাওয়াই, ভালো জিনিস। কিন্তু খতনার সময় নয়, এটা একদম শরীয়তের মধ্যে বেআসল জিনিস, একদম এ থেকে আমরা পরহেজ করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।